দিন দুপুরে তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি, এক প্রমোটারকে আগ্নেয়াস্ত্র দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল বিধাননগর পুরসভার ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর বিরুদ্ধে। আক্রান্ত প্রমোটারের অভিযোগ, তার কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা দাবি করেছিল ওই কাউন্সিলর। বেশ কিছুদিন ধরেই নাকি তার উপর চাপ সৃষ্টি করছিলেন তৃণমূল কাউন্সিলর। এই ঘটনার পর রীতিমতো আতঙ্কে রয়েছেন ওই প্রমোটার ও তার পরিবার।
তৃণমূলের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী ওরফে চিন্টু আমার কাছে পঞ্চাশ লক্ষ টাকা চল্লিশ লক্ষ টাকা খালি দাবি করছিল, থ্রেট করছিল।
হুম হুম হুম। কেন কেন?
ঠিক আছে, সে আমি প্রজেক্ট করছি, এটা আমার নিজের জমি, নিজের কেনা, নিজের কেনা প্রপার্টির পরে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্যাংশন নিয়ে আমি নিজে কাজ করছি। এবং ও আমাকে প্রচুর ডিস্টার্ব করছে, খালি টাকা দাও টাকা দাও। কালকেও আমার সাইডে এসেছিলো নিজেই, ঠিক আছে। এবার আজকে কমসে কম চল্লিশ থেকে পঞ্চাশটা ছেলে পাঠিয়ে দিয়েছে, মেশিন উইথ আর্মস সমেত।
হুম
আর্মস দিয়ে আমার মাথায় মারি মেরেছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা।
হুম
আমাকে মেরেছে, আমার শালাকে মেরেছে, আরও আমার কাজের লোকদের মেরেছে।
হুম
আর সমরেশ চক্রবর্তী যে আমার কাছে যে টাকা পয়সা চেয়েছে বা কিছু, তার উইথ আমি ভিডিও সমেত এভিডেন্স আমার কাছে আছে, ঠিক আছে।
হুম হুম হুম
আমি ঠিক সময় মতো সেটা প্রকাশ করবো আর সেই সময় মতো সেটা দেবো। আর আজকে আপনারা এটা দেখতে পাচ্ছেন, আমি থানায় গেছিলাম, থানা থেকে আমাকে কমপ্লেন করতে বলেছে, ব্যাস এটুকু।
হুম
থানা থেকে না আমাকে কোনো হসপিটালাইজ না কিছু, শুধু বলছে আপনি কমপ্লেন করুন।
হুম।
আজকে আমি তিন লক্ষ টাকা দিয়েছি এবং সে সমস্ত অলরেডি রেকর্ড আমার কাছে আছে, আমি ঠিক সময় মতো রেকর্ডগুলো মিডিয়ার কাছে দেব, ঠিক আছে। আগে আমি দেখব পুলিশ কতটা পদক্ষেপ নেয়, পুলিশ কি করে। আজকে আমাদের মতন আমরা একটা প্রমোটার, আজকে আমাদের মতো যদি এইভাবে একদম জেনুইন প্ল্যানে কাজ করি, আমাদের প্রতি যদি এরকম অত্যাচার অন্যায় হয়, তাহলে আগামী দিনে অন্য লোকের কি হবে, সাধারণ পাবলিকের কি হবে?